হ্যালো সবাইকে। আপনারা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছেন বা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে ঘোরাফেরা করেন, আপনাদের একটা বিষয় খুব দৃষ্টিগোচর হয়েছে কিনা আমি জানি না। তবে আমি একটা জিনিস বিগত বছরগুলোর তুলনায় এবছরের যে তুলনামূলক একটা কম্বিনেশন সেটা আমি আসলে খুব ভালো করে লক্ষ্য করছি। সেটা হচ্ছে যে বাংলাদেশের মতো দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে বিভিন্ন ধরনের অঙ্গ সংগঠন আছে, সেটা রাজনৈতিক অঙ্গ সংগঠন হতে পারে অথবা এমনিতেই যে কোনো অঙ্গ সংগঠনগুলো যে আছে বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি গুলোতে। তো এইখানে হয়েছেটা কি, বাংলাদেশ নিতান্ত একটা মুসলিম কান্ট্রি, আমরা সবাই নিঃসন্দেহে এটা অকপটে স্বীকার করে নেই। তো এই ক্ষেত্রে বিগত সরকারের আমল বলেন অথবা আমাদের যুদ্ধ পরবর্তী অথবা ৪৭ পরবর্তী সময়ের যে বাংলাদেশটা, এখানকার যে বিশ্ববিদ্যালয়গুলো ক্যাম্পাসের যে ইসলাম ধর্ম যে চর্চার যে একটা ব্যাপার, আমাদের যে ইসলাম যে একটা একটা যে সার্বজনীন ধর্ম, আমাদের বাংলাদেশের যে প্রধান মুসলিম কান্ট্রি, এই যে একটা ব্যাপার, এখানে বিদেশের যে মুসলিম কান্ট্রি গুলো আছে তারা রমজান মাস সহ এই ইসলামটাকে যেভাবে আত্মপ্রকাশ করবার চেষ্টা করে, সেটা কিন্তু আমাদের বাংলাদেশে খুব একটা সক্রিয় ভূমিকা পালন করবার মতো কোন অ্যাক্টিভিটিস আমি এর আগের সরকারগুলোর আমলে বা ইতিহাস ঘেঁটে আমি দেখি নাই। বর্তমান এই ২০২৪ পরবর্তী যে সময়টা, এখানে আমি একটা জিনিস খুব ভালো করে দেখছি এবং পেপার পত্রিকাতেও এটা আজকাল আসছে যে ২৪ পরবর্তী সময়ের যে রাজনৈতিক প্রেক্ষাপট বা যে রাজনৈতিক ধারাটা, এখানে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে বিভিন্ন অঙ্গ সংগঠন, বিভিন্ন অঙ্গ সংগঠনের ছাত্র সংগঠনগুলো আছে, এরা নিজেদের মতো করে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলো, তাদের রাজনৈতিক মতাদর্শগুলো প্রকাশ করছে, তারা প্রকাশ্যে আসছে। এটা একটা সুবোধের জায়গা। কারণ একটা গণতান্ত্রিক রাষ্ট্রে, একটা গণতান্ত্রিক দেশের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এই চর্চাটা। এই চর্চাটা যদি আমাদের এই বাংলার ২৪-২৫ পরবর্তী সময়ের শিক্ষার্থীরা বা যুব সমাজ বা জেনজির যে ছেলেপেলেরা, এরা যদি এইটাকে ধরে রাখতে পারে, তাহলে আগামীর যে আমরা নতুন সার্বভৌম এবং বিশ্বের সঙ্গে মাথা উঁচু করে বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলবার যে একটা বাংলাদেশের যে প্রয়াস আমরা দেখছি, এটা কিন্তু খুব তাড়াতাড়ি আমরা সেটাতে মনোনিবেশ অথবা আত্মপ্রকাশ ঘটাতে পারবো। কারণ আমরা একটা জিনিস দেখেছি যে চীনের যে শিল্প বিপ্লব বলেন, চীনের যে সমাজতান্ত্রিক যে রাষ্ট্র কাঠামো বলেন, অথবা চীনের যে প্রগতিশীল অর্থনীতি বা এই যে চীনের যে এত উন্নয়ন, এত কিছু, এটা আসলে কিসের কারণে হয়েছে আপনি জানেন? এটা মূলত মেধাভিত্তিক চর্চার কারণে হয়েছে। সেখানটায় সমাজতান্ত্রিক যে ব্যাপারগুলো, সেখানে কিন্তু ইয়াং এর যে নেতৃত্বটা, ইয়াং জেনারেশন যে মেধার ভিত্তিতে যে নেতৃত্ব দিবে, নিজের দেশকে এগিয়ে নিয়ে যাবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে। তো তারই ধারাবাহিকতায় আমরা যারা বাংলাদেশের এই ২৪ পরবর্তী যেই যুবকরা আছে বা জেনজির যে ছেলেপেলেরা আছে, আমরা কিন্তু চাইলেই অনেক ভালো কিছু একটা এক্সপ্লেইন করতে পারবো, অনেক ভালো কিছু উপহার দিতে পারবো আমাদের আগামী প্রজন্মের জন্য। কারণ সবকিছু অনেক বেশি প্রগতিশীল। এই প্রগতিশীল বিশ্বের সঙ্গে তাল মেলাতে আমাদের এই ধারাবাহিকতাটা, এই মতাদর্শটা, যেখানে সুবোধ, যেখানে সাম্যের, যেখানে সবাই সবকিছুর অধিকারকে রক্ষা করে, সবাই সবাইকে মেনে, সবাই সবাইকে বুঝে সামনের দিকে এগিয়ে যাবে। ওই যে জাতীয় ঐক্য, জাতীয় ঐক্য বলছে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, এই যে জাতীয় ঐক্যের ব্যাপারটা কিন্তু ওইসব রাষ্ট্রগুলোর উপর ভিত্তি করেই কিন্তু এখন আমরা একটা সিদ্ধান্তে পৌঁছেছি যে ঐক্যটা খুব দরকার। আসলে বাংলাদেশে এখন পর্যন্ত রাজনৈতিক নিমন্ত্রিত দল প্রায় ৫৩ থেকে ৫৪টার মতো আছে। তার মধ্যে নতুন একটা রাজনৈতিক দল যুক্ত হয়েছে। এই সব কিছু মিলিয়ে সবাই যদি একটা ঐক্যের জায়গাতে আসতে পারে, সবাই যদি এই বাংলাদেশের ১৭ কোটি মানুষকে চিন্তা করে, সবাই যদি এই ১৭ কোটি মানুষের পালস বোঝার চেষ্টা করে, তাহলে কিন্তু একটা সোনার বাংলা গড়াটা কিন্তু খুব সহজ হয়ে যাবে। কারণ ভিন্ন মতাদর্শ থাকলে, ভিন্নতা থাকলেই সেখানে সমস্যা। তবে বৈচিত্র্য না থাকলে ভিন্নতা আসে না। কিন্তু দিন শেষে আমাদের ঐক্যের জায়গাটা ধরে রাখতে হবে। অন্য দল, অন্য মতকে একটু প্রাধান্য দিতে হবে। এটা খুব জরুরি। আমাদের মতো গণতান্ত্রিক রাষ্ট্রগুলোতে যেখানে অল্প শিক্ষিত মানুষ, যেখানে ধর্মীয় গোঁড়ামিটা অনেক বেশি, বাট দিন শেষে মানুষ কিন্তু আসলে অধিকার চায়। খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এই যে ৪টা, এই যে ৫টার যে বেসিক যে নিডগুলো, এগুলো কিন্তু খুব দরকার। সো আমরা ২৪ পরবর্তী সময়ের যে রাজনৈতিক প্রেক্ষাপট, ২৪ পরবর্তী সময়ের যে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসের যে এনভায়রনমেন্ট, এটা সত্যি অনেক সুবোধের জায়গা। তাই তো আমরা আমাদের এই ২৪ পরবর্তী সময়ের যে রমজান মাসটা, আমরা এটাতে খুব ভালো করে সুবোধের জিনিস লক্ষ্য করছি, যেখানে বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনগুলো তারা প্রতিযোগিতামূলক, তারা গঠনমূলক ইসলামকে ধারণ করছে, ইসলামকে লালন করছে, ইসলামকে পালন করছে, ইসলাম প্রচারের জন্য নিজেকে নিবেদিত রাখছে। এটা খুব ভালো কাজ। এইভাবে যদি আমরা খুব ছোট ছোট বা বড় বড় কোনো পদক্ষেপ নিয়ে যদি এগিয়ে যেতে পারি, তাহলে আমাদের এই বাংলাদেশ কিন্তু খুব দ্রুতই অনেক বেশি উন্নয়নশীল, অনেক বেশি প্রগতিশীল হবে। কারণ আমরা ওই যে ওইখান থেকে শিখবো সুবোধের জায়গা, রাজনীতির জায়গা, রাজনীতি, রাজার নীতি বা স্বৈরাচার অথবা একনায়কত্ব, এইসব দিক থেকে বেরিয়ে এসে আমাদের সম্মিলিত প্রয়াসে সবার মতাদর্শকে লালন করে, সবার মতাদর্শ, সবার মতামতকে প্রাধান্য দিয়ে ঐক্যের জায়গাতে এসে যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই, এটা আমাদের জন্য অনেক বেশি শুভ কামনাময় হবে। এই বলে আজকে এ পর্যন্ত। ভালো।